বেকারদের কাজ, শ্রমকোড এবং স্মার্ট মিটার সহ বিদ্যুৎ বিল বাতিল, ফসলের লাভজনক দামের নিশ্চয়তা আইন, গরিবদের ঋণ মুকুব, রেগায় কাজ দেওয়া এবং সমস্ত রকম দুর্নীতির বিরুদ্ধে এবং সন্দেশখালির ঘটনার প্রতিবাদে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরের আইন অমান্য করল সংযুক্ত কিষাণ মোর্চা সহ বামপন্থী বিভিন্ন সংগঠন। এদিনের আইন অমান্য আন্দোলনে দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। এদিনের বিক্ষোভ মিছিল থেকে কেন্দ্র এবং রাজ্য সরকারকে একযোগে আক্রমণ করা হয়।
কেন্দ্র সরকার একের পর এক ধাপ্পা দিচ্ছে, কৃষকের আয় কমছে। মোদী সরকারের দশ বছরে কেন্দ্র সরকারের ক্রাইম ব্যুরোর রিপোর্ট অনুযায়ী এক লক্ষের বেশি কৃষক আত্মহত্যা করেছে, শ্রমিক ছাঁটাই হচ্ছে, ভয়ঙ্কর হচ্ছে আপনার স্মার্ট মিটার সহ বিদ্যুৎ বিল সমস্ত কর্পোরেট হাতে তুলে দেওয়ার জন্য এই আইন করছে, শ্রমিকদের অধিকারগুলো সংকোচন করছে, রেল থেকে শুরু করে সবকিছুই বেসরকারি হাতে তুলে দেওয়ার অবস্থা, স্বাস্থ্য চিকিৎসা, ওষুধের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, রেগায় কাজ বন্ধ। আমরা দুটো কথা বলেছি, এক হচ্ছে এ রাজ্যে রেগায় যারা চুরি করেছে, চোরদের চোর চোর ওই লুডো, পুলিশ লুডো এইসব খেলা না খেলে চোরদের ধরুন, কিন্তু রেগায় কাজটা চালু করুন, কিন্তু আপনি বরাদ্দ বন্ধ করবেন না। দাবি করেছি বারবার, আর পুরনো বকেয়া দিন, ইমপ্লিমেন্ট হয়নি। ছাত্রদের নিউ এডুকেশন পলিসি পুরো শিক্ষাটাকে একদম বেসরকারি হাতে তুলে দিচ্ছে, ইতিহাসকে সাম্প্রদায়িকীকরণ করছে।
পশ্চিম মেদিনীপুর থেকে শায়ন মাইতির রিপোর্ট, Onkar Bangla.